ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ঘোষণা করেছেন, ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইরান তার প্রতিক্রিয়া অব্যাহত রাখবে এবং দখলদারদের সঙ্গে কোনো ধরনের আলোচনা হবে না। আজ বুধবার আঠেরোই জুন এক বিবৃতিতে খামেনি বলেন, সন্ত্রাসী ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে আমাদের জবাব হতে হবে কঠোর। ইহুদিবাদীদের প্রতি কোনো দয়া দেখানো হবে না। এই বক্তব্য এসেছে একদিন পর, যখন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে হুঁশিয়ার করে বলেন, আমরা ঠিক জানি খামেনি কোথায় লুকিয়ে আছেন। তিনি আপাতত নিরাপদ, তবে আমাদের ধৈর্যের সীমা ফুরিয়ে আসছে। গত শুক্রবার রাতে ইসরায়েল একযোগে ইরানের একাধিক সামরিক ও পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। এর জবাবে ইরান পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে, যা এখনও অব্যাহত রয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, ইরানের হামলায় এখন পর্যন্ত তাদের অন্তত চব্বিশ জন নিহত ও শতাধিক মানুষ আহত হয়েছে। অপরদিকে ইরান জানায়, ইসরায়েলি আক্রমণে এখন পর্যন্ত দুইশো চব্বিশ জন নিহত ও এক হাজারের বেশি মানুষ আহত হয়েছে। মধ্যপ্রাচ্যে চলমান এই সংঘাত গোটা অঞ্চলে এক অনিশ্চয়তার ছায়া ফেলেছে, যেখানে পারমাণবিক স্থাপনায় আঘাত এবং পরস্পরের উগ্র বার্তা যুদ্ধের আরও বিস্তারের ইঙ্গিত দিচ্ছে। সূত্র আনাদোলু এজেন্সি।